কালকে হঠাৎ তিনটার সময় এই রহিম নামে আমাদের নারায়ণগঞ্জের একটা ছেলে, সে ভার্জিনিয়ায় থাকে, সে আমাকে টেলিফোন করছে। সে আমাকে টেলিফোন করলে বলল, কামাল ভাই, এখানে তো মহাসচিব আসতেছে, আপনি কি জানেন ভার্জিনিয়াতে? বললাম যে না, আমি তো জানি না। তাইলে আপনি চলে আসেন, মহাসচিবের সাথে তো আপনার দেখা হবে। হ্যাঁ, তো আমি ভাবলাম যে আমি যেখানে থাকি সেখান থেকে ভার্জিনিয়া যে জায়গায় মিটিংটা হইতেছে সেটা প্রায় এক দেড় ঘন্টার দূরত্ব। তো আমি বললাম যে আমি যদি এখন পাঞ্চ আউট করি কাছ থেকে, আমি কি আইসা পাবো? কই দেখেন, চেষ্টা করেন, পাইতেও পারেন, তবে ওনারা বেশিক্ষণ থাকবে না, ওনারা তাড়াতাড়ি চলে যাবে। তা আমি সাথে সাথে আমার যে ম্যানেজার ছিল তার সাথে কথা বলে আমি পাঞ্চ আউট করে আমি স্টার্ট করলাম। আমি যখন পৌঁছাইলাম তখন অলরেডি মিটিং শুরু হয়ে গেছে, মহাসচিব সেখানে বসা। আমি গিয়ে ওখানে এই দর্শকের আসনের একবার শেষ প্রান্তে আমি সেখানে বসছি, কারণ আমি চাই নাই যে আমি তো একজন বহিষ্কৃত বিএনপির লোক, আমি সেখানে মহাসচিবের সামনে গিয়ে বসলে হয়তো বা উনি বিব্রত বোধ করতে পারেন। তো আমি সে কারণে অনেক কিছু নিয়ে আমি বসছি। তো আমি দেখলাম যে উনি আমাকে লক্ষ্য করতেছেন, আসলে উনি মানে হয়তোবা মনে করতেছেন যে এটা কি সেই লোক কিনা, এটিএম কামাল কিনা, বা এটা বা চেনার চেষ্টা করতেছেন, আমি সেটা বুঝতে পারছি। তো সেখানে যারা ছিল তাদের নামগুলি আমি আপনাকে বলি। আমি তাদের নাম হচ্ছে আপনার ভার্জিনিয়া বিএনপির প্রেসিডেন্ট শাহিদ খান চৌধুরী, সেক্রেটারি মোহাম্মদ কাজল, আর না এটা হচ্ছে মেরিল্যান্ড বিএনপির মেরিল্যান্ড বিএনপির তারা সভাপতি শাহিদ খান চৌধুরী এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ কাজল, ভার্জিনিয়া বিএনপির প্রেসিডেন্ট জহির খান এবং সেক্রেটারি হচ্ছে তোফায়েল আহমেদ, এবং ডিসি বিএনপির ওয়াশিংটন ডিসি বিএনপির হাফিজ খান সোহেল এবং সেক্রেটারি হচ্ছে জাকির জাকির হোসেন। তো ওনারা সেখানে সবাই উপস্থিত ছিল। তো সবাইকে ওখানে যারা স্থানীয় নেতৃবৃন্দ তাদেরকে পরিচয় করা দেওয়া হচ্ছে। এমন সময় যে মেরিল্যান্ড বিএনপির যিনি প্রেসিডেন্ট শাহিদ খান, তিনি আমাকে দেখছেন যে আমি সেখানে আসছি। তো সেখানে বলতেছে যে নারায়ণগঞ্জ বিএনপির সাধারণ সম্পাদক এটিএম কামাল এখানে আছেন, তো ওনার কথাটা উল্লেখ করেন। তো তখন খুব সম্ভবত ইয়ে ছিল আপনার জহির খান, ভার্জিনিয়া বিএনপির প্রেসিডেন্ট, তিনি সঞ্চালনা করতেছিল। তিনি আমার নামটা বললেন। বলার পরে আমি উঠে দাঁড়ালাম। এটা মানে সম্মান, সবাই যার যার নাম বলতেছে উঠে দাঁড়ায়। তো আমি আমার নাম বলার পরে আমি উঠে দাঁড়িয়ে বললাম যে আমি তো নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বহিষ্কৃত সাধারণ সম্পাদক, দলীয় শৃঙ্খলা ভঙ্গ করার কারণে আমাকে দল বহিষ্কার করছে।
আচ্ছা।
তারপরেও আমি আসছি, আমাকে মির্জা ফখরুল ইসলাম সাহেব উনি আমাকে অনেক ভালোবাসতেন, তার সেই ভালোবাসাটা আমি এখনো অনুভব করি, আমিও তাকে ভালোবাসি, তাকে এক নজর দেখার জন্য এখানে আসছি। হ্যাঁ, তো আমি এই কথাটা বললাম। এরপরে সেখানে যারা আরো উপস্থিত ছিল, শাহিদ খান ছিল বা অন্যান্য নেতৃবৃন্দরা তখন বলতেছিল যে এটিএম কামালের বহিষ্কারাদেশটা প্রত্যাহারের ব্যাপারে আপনারা একটু মাইকে বলেন। তখন যিনি সঞ্চালক আপনার জহির খান সাহেব, তিনি বললেন যে আমরা আন্দোলন সংগ্রামে, বিগত সরকারের আন্দোলন, ফ্যাসিস্ট সরকারের আন্দোলন সংগ্রামে তার যে ভূমিকা সেটা আমরা দেখছি এবং তাকে পুলিশ অনেক নির্যাতন করছে এবং উনি বারবার মার খাইছেন। তো ওনার যে ভূমিকা, সেই ভূমিকার আলোকে হ্যাঁ উনি যেভাবে নির্যাতিত, হামলা মামলার শিকার হয়েছেন, তো আমরা ওনার এই যে বহিষ্কারাদেশটা এটা প্রত্যাহার করে নেওয়া হোক, এটা আমরা অনুরোধ করছি বা আমরা আবেদন জানাই।
সেটা চাই, প্রত্যাহার চাই।
তো এটা তখন এভাবেই বললো। পরে আমি কিন্তু সেখানেই বসে আছি। পরে মিটিং শেষ হওয়ার পরে আমি কিন্তু তখনও আমি মঞ্চের কাছে বা মহাসচিবের কাছে যাই নাই, আমি দাঁড়িয়েছিলাম যখন মহাসচিব পাস করে। তো যখন দরজা দিয়ে বেরিয়ে যায়, মহাসচিব আমার সামনে একটু থামলো, থেমে বলল যে আপনার শরীরটা কেমন আছেন আপনি, আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো? উনি তো জানতেন যে আমি কত নির্যাতিত হয়েছি। হ্যাঁ, তো আমি বললাম জি জি আমি আমি ভালো আছি, কিন্তু আপনার আপনার শরীরটা তো খুব খারাপ হয়ে গেছে, আপনি আপনার শরীরের খেয়াল রাখেন।
হ্যাঁ।
আর ম্যাডাম আর আপনি আমাকে যেভাবে ভালোবাসা দিছেন, আমি হয়তোবা সেই ভালোবাসার মর্যাদাটা আমি ক্ষুণ্ণ করাতেই আমার হয়তো এই অবস্থা। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন। তো উনি বলল যে আপনি যোগাযোগ করবেন, হ্যাঁ আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
মানে আপনি আপনি কোন আবেদন করেন নাই।
হ্যাঁ
মানে উনি আপনাকে নিজ থেকেই বলল যে আপনি
না, আমি তো আসলে আসলে সেখানে আমি যদি আবেদন করতাম এটা আসলে কতটুকু ভালো হইতো আমি জানি না, কারণ ওখানে তো উনি একটা অন্য একটা মিটিং এ আসছে। তো সেখানে গিয়ে আমি ওনার কাছে এই আবেদনটা করলে উনি হয়তো বিব্রত হইতেন, বা আমি এই জিনিসটাকে সঠিক মনে করি নাই যে এটা আসলে স্থান না।
আচ্ছা।
আমি আমি তো আবেদন করব, হ্যাঁ, যেহেতু উনি আমাকে বলছে, যাওয়ার সময় আমাকে বলছে যে আপনি যোগাযোগ করবেন, হ্যাঁ, তো আমি অবশ্যই আমি আমার আবেদনপত্র আমি আমি ওনাকে একটা কথা বলেছি যে আমার স্ত্রী বাংলাদেশে গেছে, উনি আপনার সাথে দেখা করবেন।